কি বললি? আমি সস্তার নস? তুই সস্তার নস? হুম, সেটাই, তুই সস্তার কি সস্তার নস সেটা তো তোর থেকে ভালো কেউ জানে না, আমাদের থেকেও ভালো কেউ জানে না, তাই না পালবাড়ির মেয়ে? কিন্তু কিছু মানুষ বলছে কেন তুমি ওর পেছনে লাগছো, তাহলে কদিন আগে কেন ফোন করতে এসেছিলিস, ওই মেয়েটা কান্নাকাটি করছে, ওই মেয়েটার পাশে দাঁড়াও সমাধি, লজ্জাও লাগে না, বেহায়া কোথাকার। তোদেরকে না এই কারণেই আমি বিশ্বাসও করি না, আর এই কারণেই তোদের কথাই আমি শুনিনি, কারণ তোরা ইউজ করতে এসেছিলিস পালবাড়ির মেয়ের পাশে যাতে দাঁড়ায়, তারপরে ছুঁড়ে ফেলে দিয়ে দিতিস পালবাড়ির মেয়ের মতো। এবং তোরা তো পালবাড়ির মেয়েরই বান্ধবী, তাই তোদের কথা বিশ্বাস করিনি, তাই তোদেরকে আমি পাত্তাও দিইনি। আর তোরা আমার ফোন তুললি আর না তুললি আমার তাতে যাই আসে না। কেন বলতো তোদেরকে কেন ফোন করেছিলাম? ওই যে ফোন করেছিলিস না পালবাড়ির মেয়ে কাঁদছে, ওকে একটু সাপোর্ট করো, তারপরে ওই যে বলতে বসেছিল না যে আমার সাথে বিস্কুটের কিছু হয়নি, সেই কারণে তোদেরকে ফোন করেছিলাম। হারে পালবাড়ির মেয়ে কাঁদছে বিস্কুট ছেড়ে দেওয়াতে ও নাকি আর বাঁচবে না ওকে ছাড়া, এসব নাটক করছিলিস না, তার জন্য ফোন করেছিলাম, আচ্ছা করে ধুয়ে দেবো বলে। তো তোদেরকে একটু ভিডিওতেই দেবো, তোদেরকে দেবো দেবো করছিলাম, বাট দেখ আজকে যে কথাটা বললি আমার সুযোগটা তোরাই করে দিলি। তার আগে বলি হাই ফ্রেন্ডস বন্ধুরা, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে পালবাড়ির মেয়ে, ঠিক আছে, এই যে পালবাড়ির মেয়ে বলছে আমি কোনো সস্তার মাল নই। তুই সস্তার মাল কে বলেছে ভাই? তুই তো সস্তার মাল নয়, তুই হলো সস্তার মাল বস্তায় ভরে নিয়ে যাওয়া মাল। তুই সস্তার কেন হতে যাবি? তুই নিজেকে সস্তা তৈরি করে দিয়েছিস আর লোকে তোকে সস্তারই বলিস। তোর মুখে না এটা মানায় না, আমি সস্তার নস। তুই সস্তা, তুই নিজেকে তৈরি অনেক দিন থেকে করছিস। আমি এবার এমনভাবে নিজেকে তৈরি করবো লোকে যাতে আমাকে সস্তার মাল না ভাবে, আর আমি নিজেকে সস্তার নয়। এই কথাগুলো পালবাড়ির মেয়ে প্লিজ বলিস না, ঠিক আছে? মানে হাসি লাগে না, রাগ ধরে তোর কথাগুলো শুনে আমার হাসি পায় না, বিশ্বাস কর। অনেকের হয়তো তুই হাসির কারণ হতে পারিস না, অনেকের হাসির কারণ না, তুই রাগেরই কারণ। যা কমেন্ট বক্সে দেখছি তোকে দেখলে লোকের রাগ ধরে। এবার আসি, এই যে কিছু মানুষ, ঠিক আছে, তোকে নিয়ে বাজে কথা বলে, আচ্ছা সেই মানুষগুলোর দোষ? মানুষগুলোর দোষ কি না, এটা হলো তোর দোষ। তুই মানুষগুলোকে ব্যবহার করে মানুষগুলোকে ছুঁড়ে ফেলে দিস, এটা হলো তোর কালচার, ঠিক আছে? এটা হলো তুই সেই কালচারে বিলং করিস, তাই তুই লোককে সেইভাবেই ভাবিস। মানে নিজেকে বলে না যে যেমন তার কুটুম হয় সেই তেমন, সেটা হলো তুই। তাই এই কথাগুলো বলিস না যে তোকে মানুষ ব্যবহার করে, তোকে দেখে কেন মানুষ রেগে যায়, তুই সেটা কারণ, ঠিক আছে? রাগের কারণটা হলো তুই। এবার আসি আর একটা কথা বলতে, এই যে তুই যেভাবে আমাদেরকে ঠুকে ঠুকে কথাগুলো বলেছিস, যে কথাগুলো কিন্তু আমাদের সঙ্গে যায় না। তোর জন্য কি করেছি ঈশ্বর জানে, এবং তুই নিজেও জানিস, এবং তোর পরিবারও জানে, এবং তোর বন্ধু বান্ধব কাছের মানুষও জানে, এবং ভিউয়ার্সরাও জানে। তাই এই মুখে বাজে কথা আমাদের নামে বলবি না, ঠিক আছে? একদম বলবি না। চল, তোকে বলা আমার এটুকুই শেষ হলো এই ভিডিওতে। তোকে আমি এই আজকের ভিডিওতে আপাতত এটুকু। এবার আসি তোর বান্ধবীগুলোকে নিয়ে, ঠিক আছে? শোন, তোদের নাম নিয়ে না এবার এখানে তোদের একদম মুখোশটা খুলে ফেলে ফেলে দেবো, ঠিক আছে? তুই বলছিস না কেন পালবাড়ির মেয়ের পেছনে পড়ে আছো, তোমাদের কোনো কন্টেন্ট নেই, লজ্জা লাগে না? এই যখন ফোন করে ওই পালবাড়ির মেয়ের পাশে দাঁড়াতে বলছিলিস, বিস্কুট ওই দুদিন আগে লাথি মেরে চলে গেল, কান্নাকাটি করছিল, তখন তোদের এই কথাগুলো কোথায় ছিল? বেশ তো তোরা হলো দু মুখোশা, মনে পড়ে যেই সময় পালবাড়ি সরি বিস্কুটের মুখোশটা ছিটছিলাম, যেই সময় মুখোশ ছিটছিলাম ওই ফেক আইডি নিয়ে দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট ফেক আইডি, ওটা যে ওরই আইডি, যখন মুখোশ ছিটছিলাম তখন কি বলেছিলিস? আমি ওদের ভালো চাই না, আমি পালবাড়ির মেয়ের এবং বিস্কুটের ভালো চাইছি না, আমার নাকি জ্বলছে, তখন বলেছিলিস না? তারপরে যখন বিস্কুট ল্যাং মেরেছিল তখন তোরা কি বললি? সমাধি তুমি ঠিক বলেছো, ক্ষমা করে দাও গো, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আবার এখন কি বলছিস যে আমি কেন পাল সরি তার আগে ক্ষমা করে দাও ভুল হয়ে গেছে, তারপরে আবার কি বললি ফোন করে যে পালবাড়ির মেয়ের পাশে দাঁড়াও, মেয়েটা একা হচ্ছে, তুমি আর ধরিত্রী যদি পালবাড়ির মেয়েকে এরকম করো ওর পাশে কেউ দাঁড়াবে না, তুমি আর ধরিত্রী ধরিত্রী তো ভালোবাসো, বলেছিলিস না? এখন আবার কি বলছিস? এখন আবার যেই দেখছিস নতুন একটা দু হাজার ছাব্বিশে পেয়ে গেল, ঠিক আছে? এখন আবার উড়ি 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 ভাই মন করে বেড়াচ্ছে পালবাড়ির মেয়ে, এখন কান্নাকাটি বন্ধ করে এখন ওর প্রেমে পড়েছে, এখন তোরা আবার আমাকে বাজে কথা বলতে বসেছিস, বাজে কথা বলতে বসেছিস, চল খেয়েছিস, বৃন্দাবন পাঠিয়ে দেবো, ঠিক আছে? তোদের মতো ওই দোগলাগুলোকে আমি সাপোর্ট করেছি, তখন বলেছিলিস না পালবাড়ির মেয়ের পাশে দাঁড়াও, মুখের উপর ফোনটা কেটে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি তোদেরকে জানি, তোরা হলো মানে গিরগিটির মতো রং পাল্টাস, বুঝেছিস? গিরগিটি যেরকম রং পাল্টায় তোরা হলো সেটা, ওই কারণেই তোদের মুখের উপরে ফোন কেটে দিয়েছিলাম। তারপরে আমি ফোন করেছিলাম, তো সেটা ফোন করেছিলাম এই কারণে যখন বিস্কুটকে নিয়ে বিস্কুটকে নিয়ে কান্নাকাটি করছিল, তারপরে আবার বিস্কুটকে নিয়ে ভালো কথা বললো, আমাকে ধরে দিকে বাজে কথা বললো, সেটার জন্যই তোকে ফোন করেছিলাম যে কি রে বিস্কুট তো ছেড়ে দিয়েছিল, কান্নাকাটি করছিল, সেটা আমরা ভিডিওতেও দেখেছি এবং তোরাও বললি মেয়েটার পাশে দাঁড়াতে, আবার তো সেই মেয়েটা গালাগালি করছে আমাদেরকে, এর পাশে দাঁড়াবার জন্য বলছিলিস, এই কারণ এটা বলবো বলেই ফোন করেছিলাম, বুঝেছিস? ফোন তো ধরিস নি, কারণ ধরার ক্ষমতা তো তোদের নেই, কারণ তোরা হলো দরকারে এই পালবাড়ির মেয়ের মতনই ব্যবহার করিস। অ্যাকচুয়ালি পালবাড়ির মেয়ের কাছ থেকে মনে হয় কিছু পাস, তাছাড়া কেন এত তোদের কথা? আর পালবাড়ির মেয়েকে বলছি বলে তোদের খুব জ্বলন ধরছে, আর যখন আমাদের নামে বিনা কারণে বাজে বাজে কথা বললো তখন তোদের জ্বলন ধরেনি, তখন তোদের গায়ে জ্বালা ধরেনি পালবাড়ির মেয়ে যে বাজে কথা বললো? আর ওকে কেন ছেড়ে দেবো? ও যে বাজে কথাগুলো বলেছে ওকে জবাব দিতে হবে, ওকে জবাব না দিলে ওকে নিয়ে কন্টেন্ট করে আমি থামবো না, আমি আর ধরিতে তো থামবোই না, ঠিক আছে? ওকে জবাব দিতে বল, যে ভাষাগুলো বলেছে ও আমরা নাকি বেইমান, ওর সাথে বেইমানি কি করেছি সেগুলো জবাব ওকে দিতে বল, তারপর ওকে নিয়ে কন্টেন্ট করা ছাড়বো, ঠিক আছে? ওকে ততদিন ভালোবেসে সাপোর্ট করেছি, এত খারাপ করেছে আমাদের সাথে, আমাদের ক্ষতি করেছে, ও ভালো কিছু করেনি, ও আমাদের ক্ষতি করেছে, তাও মেয়েটাকে সাপোর্ট করে গেছি। আজকে কেন বলতে বসেছিস? আজকে কেন বলতে বসেছিস? হ্যাঁ, ওকে বল প্রমাণ দিতে, ওকে জবাব দিতে বল। লজ্জাও লাগে না, বড় বড় কথা বলিস তোরা। আর অ্যাকচুয়ালি তোরা না নোংরা, ওই জন্য ওই মেয়েটাও খারাপ হয়ে গেছে। ওই মেয়েটাকে তো শিক্ষা দেওয়ার মতো কেউ নেই, আশেপাশে সবগুলো নোংরা গান্ধী, ও নিজেও নোংরা, তোরাও নোংরা, তাই জন্য মেয়েটা নোংরা। একটা মানুষ নোংরা থেকে ভালো হয়, ভালো হওয়ার চেষ্টা করে করছিলাম আমি আর ধরিত্রী ওই মেয়েকে ভালো হওয়ার অনেকটা করেছিলাম, কিন্তু হবে কি করে, একদিক থেকে ভালো করছে আর একদিক থেকে তো নোংরা গান্ধীকে মিশছে, নোংরা গান্ধীকে চলে আসছে। ওই যে জল একদিক থেকে পরিষ্কার জল দিয়ে ধুচ্ছে আর একদিক থেকে নোংরা জল চলে আসছে, তাহলে সেই পরিষ্কার জলটাও নোংরা হয়ে যাচ্ছে। বুদ্ধি আর থাকবে কি করে, সেই ঘরটা তো নোংরাই হয়ে যাচ্ছে। সেরকম এই মেয়েটাকে আমরা ভালো বুদ্ধি দিচ্ছিলাম, এই পালবাড়ির মেয়েকে, কিন্তু এই যে নোংরা গান্ধিগুলো আছে, এরা আবার বড় বড় কথা বলে, খুব জ্বলন ধরছে না, খুব জ্বলন ধরছে আমাদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে। এত তো করেছি এই মেয়ের জন্য, মেয়ের জন্য কম করেছি, নিজের সংসার নিজের সন্তানরা খায়নি, পাঁচটা ছটায় খেতে দিয়েছি, তাও এই মেয়েটাকে ঢাল হয়ে দাঁড়িয়েছি। আমার মানে কি বলবো, আমার এত শরীর খারাপ, তাও এই মেয়েটাকে সাপোর্ট করার জন্য কান্না ছুটে গেছি নিজের পকেটে টাকা খরচা করে। কি দরকার ছিল, কি দরকার ছিল আমাদের? কোনো দরকার ছিল না এই মেয়েটার জন্য বিনা স্বার্থে যে না মেয়েটা আমাদের অনেক ক্ষতি করেছে, প্রীতমের কাছ থেকে আমরা অনেক জানতে পেরেছি, তারপরেও না মেয়েটা ভালোবাসে সংসার, ওর ভালোবাসা আজ বুঝতে পেরেছি। এরপরেও মেয়েটা অনেক কিছু করেছে, তারপরেও মেয়েটাকে কাছে টেনে নিয়েছিলাম, কিন্তু এরপরে আর কাছে টেনে এই মেয়েটাকে নেবো, এই মেয়েটা হলো ধান্দাবাজ, অনেক হয়েছে, এই মেয়েটাকে সাপোর্ট করা অনেক হয়েছে, আর সাপোর্ট করবো না। আর তোরা যেগুলো বলছিস না সেগুলো শুনে রাখ। এখন যে ছেলেটাকে ধরেছে, আমি সেই ছেলেটা থিকুটি কুষ্টি এখনো অব্দি আমি জানি না, বাট আমি যাই হোক তোদেরই কাল তোদেরই সার্কেল থেকে বেরিয়েছে, বান্ধবীর সার্কেল থেকে, আমি তার নামটা নিতে চাই না, সে একটা না আবার বলে দিলে তোরা বুঝে যাবি, ক্যাচ করে ফেলবি আমি কাকে বলতে চাইছি। তো এখন লাফালাফি করছিস তো, এই ছেলেটার সাথেও টিকবে না, এই পালবাড়ি মেয়ে এখন নতুন নতুন যেটা মানে ননিল গুড়ের গন্ধ গন্ধ, তো এটার সাথেও টিকবে না, ঠিক আছে? ওর কোনোদিনই কারোর সাথে হবে না, কারণ ওর বাবা একটা কথা বলেছিল যে ওর কুষ্টিতে কি লেখা আছে, পাল কাকু বলেছিল ওর কুষ্টিতে কি লেখা আছে, ওর কুষ্টি একদম সেটাই হচ্ছে, বারো ভাই হচ্ছে কুষ্টিতে যেটা লেখা আছে, সেটা আমাদের কথা নয়। এই কুষ্টি নিয়ে একটা কথা বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু থাক।
কুষ্টি নিয়ে অবশ্যই তোমাদের সাথে আমি কথা বলবো, আর ওই কুষ্টিতে কি কি লেখা আছে সেটাই হচ্ছে, আর একদম পালকাকু যে কথাগুলো বলেছে পারফেক্ট, সেটাই কুষ্টির সঙ্গে সঙ্গে সেটাই হচ্ছে কিন্তু, কারণ প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখন বিশ্বাস করছি পালকাকু যেটা বলেছে একদম সত্যি কথা বলেছে, কুষ্টিতে যা লেখা আছে ওর সাথে সেটাই হচ্ছে আর হবেও। চলো বাকি কথা নেক্সট ভিডিওতে বলবো। তোরা যে কতটা বেইমান, তোরা যে কতটা শয়তান, তোদের আসল রূপ তোরা দেখিয়ে দিলি। আমি ওই জন্য তোদের কারোর সাথে কথা বলি না, কারণ আগে ওই পালবাড়ির মেয়ের সঙ্গে সেই সময় খুব ইয়ে হতো, তখন তোরা কথা বলতিস, খবর দিতিস, এবং আমরা ব্যস্ত থাকলে তোদেরকে বলতাম একটু পালবাড়ির মেয়েকে দেখিস, ওই তখন থেকে তোরা ফোন নাম্বার পেয়েছিলিস। আমি তোদেরকে ব্লক ইচ্ছা করে করিনি করিনি অনেক কারণে অনেকদিন আগে ব্লক করছি, কিন্তু তোদের আবার দু তিনটে তো নাম্বার, ঠিক আছে, ব্লক একটা নাম্বার থেকে করলে আবার একটা নাম্বার থেকে ফোন করিস। তো যাই হোক, ওই সামনে দিদি চিনতে পারছো, দিদি দিদি করতে আসবি না, তোদের আসল রূপটা না আমি সবার সামনে টেনে ছিঁড়ে দেবো, ঠিক আছে। আর আমার সামনে তো পরিষ্কার হয়ে গেছে তোরা অ্যাকচুয়ালি ধান্দাবাজ, তোরা অ্যাকচুয়ালি মানে ঘরে খাস আর বনের মোষ তাড়াস, আমি বুঝে পাই না তোদের এটা কি লাভ হয়। তো যাই হোক, তোরা একটা করে ধরিস একটা করে ছাড়িস, তোদেরও ভাতারগুলো চলে গেছে, ছেড়ে গেছে, এখন বাপের বাড়িতে বসে চুল কাজ তোরা, তোদের এটাই কালচার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তার ভিডিওটা বড় করছি না, কারণ এই এদেরকে নিয়ে আর কি ভিডিও বড় করবো। নতুন খবর দেখতে পাবে সোশ্যাল মিডিয়াতেই, নতুন নতুন খবর আসবে, একটা গেল একটা ছাড়লো একটা আবার ধরবে, এবং কুষ্টিতে কি আছে সেটা নিয়ে বলবো। চলো টাটা।